এখন আমরা উৎপাদক বিশ্লেষণের 20 নাম্বার অঙ্কটি করব। 20 নাম্বার অঙ্কটিতে দেওয়া আছে a cube minus 6a square plus 12a minus 9। এখন দেখো a cube minus 6a square plus 12a minus 9, এখানে আমরা কিন্তু সূত্র অনুযায়ী বসাবো। সূত্র অনুযায়ী বসালে কিন্তু তোমাদের সূত্রগুলা সবাই খুব ভালোভাবে মুখস্থ করবা, বুঝে বুঝে পড়ার চেষ্টা করবা। প্রত্যেকের পড়ার টেবিলের সামনে সূত্রগুলো সুন্দর করে লিখে চার্ট আকারে সাজায় রাখবা। সকালে, বিকালে, দুপুরে প্রত্যেকটা মুহূর্তে তোমরা ওই সূত্রগুলো দেখবা, তাহলে অঙ্কগুলো তোমাদের কাছে অনেক ইজি হয়ে যাবে। তাও আমরা প্রত্যেকটা সূত্র পাশে দিয়ে দিয়েছি, তোমরা একটু খেয়াল করে দেখো। A minus B whole cube সমান a cube minus 3a square b plus 3ab square minus b cube সমান a cube minus b cube minus 3ab into a minus b। একটা সূত্র কিন্তু অনেকভাবে লেখা যায়, এই জন্যই বলতেছি যে সবসময় সূত্রগুলো তোমাদের মাথায় রাখতে হবে, তাহলে অঙ্কগুলো করতে সুবিধা হবে। তাহলে পরবর্তী লাইনটাতে খেয়াল করে দেখো, আমরা কিন্তু সূত্র মতে বসানোর চেষ্টা করেছি। A cube minus 3a square b, 3 যেহেতু ধরেছি আমরা সূত্র মতে, এ স্কোয়ার যেহেতু আমাদের এ কিউব এ দেওয়া আছে, তাহলে আমরা এখানে লিখতে পারি এ স্কোয়ার ইন্টু এখানে আমরা দিয়েছি বি হিসেবে ধরেছি 2, কারণ একটু পরে দেখতে পারবা যে plus 3ab square, 3a এই তো ছিল আমাদের এ, এই জন্য আমরা এ দিলাম, বি স্কোয়ার ধরেছি 2, 2 এর উপরে স্কোয়ার মাইনাস 2 এর উপরে হোল কিউব। কেন ধরলাম 2 এর উপরে হোল কিউব মানে হচ্ছে 8। এর আগের একটা অঙ্ক তো তোমরা খেয়াল করে দেখবা যে আমরা 9 বসায়া আবার সেটা থেকে মাইনাস করেছি। এখন আমরা কি করছি দেখো, 8 এখানে বানাইছি, বানানোর পরে আবার সাথে 1 অ্যাড করছি যাতে -9 হয়। অঙ্ক সাজানোর জন্য আমাদের অনেক সময় অনেক কিছু ধার আনতে হবে, অনেক কিছু নিতে হবে, তাহলে কিন্তু আমাদের অঙ্কটা সমাধান করা খুব সহজ হবে। ঠিক সেভাবেই কিন্তু আমরা সূত্র মতে সাজিয়ে নিয়েছি। পরবর্তী লাইনটাতে খেয়াল করে দেখো, a minus 2 whole cube আমরা কিন্তু সূত্র মতে বসিয়ে নিয়েছি, খেয়াল করে দেখো। এই জন্য আমরা এটা লিখতে পারতাছি যে a minus 2 whole cube minus 1। পরবর্তী লাইনটাতে খেয়াল করে দেখো, এখন আমাদের সূত্রটা হচ্ছে a minus 2 whole cube minus 1, ওয়ানের উপরে আমরা আবার কিউব দিলাম। তোমাদেরকে আগেই বলেছি ওয়ানের উপর যদি সারা পৃথিবীটাও থাকে তার ফলাফল হবে শুধুই 1।
এখন খেয়াল করে দেখো, এটার আবার একটা সূত্র আমাদের সাথে মিলে যাচ্ছে, a cube minus b cube সমান a minus b into a square plus b square plus a b। তাহলে পরবর্তীতে আমরা এই সূত্রটা প্রয়োগ করব। তাহলে a minus two minus one, যেহেতু মাইনাস আছে মাইনাসই বসালাম। এখন দেখো এ স্কোয়ার, যেহেতু এ মাইনাস টু হচ্ছে আমাদের এ আমরা ধরলাম, তাহলে এ স্কোয়ার হবে এটাকে a minus two whole square plus a minus two, a এটা ধরছিলাম আমাদের এ এবং বি ধরেছিলাম ওয়ান, ওয়ানই বসালাম, প্লাস ওয়ান স্কোয়ার, যেহেতু আমরা বি ওয়ান ধরেছি। পরবর্তী লাইনটাতে খেয়াল করে দেখো এ মাইনাস, যেহেতু টু এর সামনে মাইনাস, ওয়ানের সামনে মাইনাস, এ মাইনাস থ্রি। বাকি অংশটুকু খেয়াল করে দেখো a minus two whole square. এখন আমরা এটাকে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসালাম, a square minus two into a into two, যেহেতু আমরা এটা আগে থেকেই জানি সেজন্য আমরা এখানে বসায় দিলাম। তারপরেও তোমাদের বোঝার জন্য আবার সূত্রটি কিন্তু আমি দিয়ে দিয়েছি ডান পাশে, a minus b whole square সমান a square minus two a b plus b square. এখন দেখো আমরা সূত্র মতো বসালাম two a b plus two square মানে b square plus a minus two, সাথে ওয়ানের সাথে গুণ, তাহলে যা আছে তাই হবে, প্লাস ওয়ান স্কোয়ার মানে ওয়ান। পরবর্তী লাইনটাতে খেয়াল করে দেখো এ মাইনাস থ্রি যা আছে তাই হবে। তারপরেরটুকু খেয়াল করে দেখো এ স্কোয়ার মাইনাস দুই দুগুণে চার মানে four a plus two, two এর উপরে স্কোয়ার, দুই দুগুণে চার হবে, দুই দুগুণে চার plus a minus two plus one. পরবর্তী লাইনে খেয়াল করে দেখো a minus three into a square minus, এই যে ফোর এ থেকে যখন আমাদের একটা এ বিয়োগ যাবে তখন হবে আমাদের থ্রি এ প্লাস, এখন দেখো চারের থেকে যখন আমাদের চারের সাথে এক যোগ করব পাঁচ, যেহেতু আমাদের এখানে টু স্কোয়ার হচ্ছে ফোর পাইলাম, ফোর আর এখানে হচ্ছে ওয়ানের সামনে প্লাস আছে, ফোর আর ওয়ান হচ্ছে ফাইভ, ফাইভের থেকে টু চলে গেলে আমাদের আসবে হচ্ছে থ্রি, এবং যেহেতু বড় সংখ্যার সামনে প্লাস আছে অবশ্যই প্লাস থ্রি হবে। এটাই হচ্ছে আমাদের আনসার।